আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব স্বামী স্ত্রীকে শারীরিক সুখ দিতে না পারলে করণীয় কি। তো চলুন আমরা জেনে নিই। বর্তমানে অসংখ্য যুবক ছেলে বিভিন্ন নেশা করে নিজের যৌবন ক্ষমতা নষ্ট করে ফেলছে। পাশাপাশি অল্প বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে অনেক যুবক তার যৌবনকে কলুষিত করছে। এর কারণে বিয়ের পর তারা স্ত্রীকে পুরোপুরিভাবে যৌন সুখ দিতে সক্ষম হচ্ছে না। ফলস্বরূপ সুখের সংসার ভেঙে যাচ্ছে। যাদের স্বামী শারীরিক সুখ দিতে পারে না সে সমস্ত নারীরা পরকীয়ার দিকে ঝুঁকে পড়ে। আর যারা পরকালকে ভয় করে তারা ধৈর্য ধারণ করে অথবা স্বামী থেকে তালাক নিয়ে অন্য কোথাও বিয়ে করে। প্রত্যেক যুবকের দায়িত্ব হল নিজের যৌবনের হেফাজত করা, যাতে করে বিবাহিত জীবনে সমস্যা না হয়। ছেলেদের থেকে মেয়েদের শারীরিক উত্তেজনা অনেক বেশি, অনেকক্ষণ ধরেই থাকে। ছেলেদেরও উত্তেজনা অনেক বেশি, কিন্তু বেশিক্ষণ ধরে থাকে না। তবে ব্যতিক্রম আছে। কিছু কিছু ছেলেদের মেয়েদের মতোই অনেকক্ষণ ধরে সঙ্গম করার ক্ষমতা থাকে, যদি সে বিয়ের পূর্বে যৌবন নষ্ট না করে। স্ত্রীকে শারীরিক সুখ দেওয়ার জন্য স্বামী যা করবে, সঙ্গম শুরু করার পূর্বে স্ত্রীকে বেশি উত্তেজিত করবে। দ্রুত নিজের উত্তেজিত হয়ে সঙ্গম শুরু করে দিলেন স্ত্রীকে শারীরিক সুখ দেওয়া সম্ভব হবে না। স্ত্রীর শরীরে বিভিন্ন অংশে হাত বুলিয়ে চুমু দিয়ে উত্তেজিত করতে হবে। স্ত্রী যদি সম্পূর্ণরূপে উত্তেজিত হয়ে যাবে তখন স্ত্রী স্বামীকে সঙ্গম করার জন্য জোর করবেন, আর স্বামী তখনই সঙ্গম করবে। এ সময় যদি স্বামীর দ্রুত গতিতে বীর্যপাত হয়ে যায় তবুও স্ত্রীর সঙ্গে সঙ্গে সঙ্গম চালিয়ে যাবে। তাকে খুব জোরে জড়িয়ে ধরে থাকবে যতক্ষণ না স্ত্রী বীর্যপাত হয়। গবেষণায় দেখা গেছে স্ত্রী সম্পূর্ণরূপে উত্তেজিত হয়ে যাওয়ার পর সহবাস শুরু করলে স্বামী যতই দুর্বল হোক স্ত্রী সুখ পায়। যে সমস্ত স্বামীরা অতি দুর্বল, সঙ্গম করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে, এমত অবস্থায় স্ত্রীর শারীরিক চাহিদা মেটানোর জন্য তার কোনো উপায় নেই, তাহলে সে ব্যক্তি ডাক্তারের পরামর্শ নেবে। সুচিকিৎসা করার পরেও যদি ঠিক না হয় তাহলে স্ত্রীকে স্বাধীনতা দেবে। সে চাইলে তার সঙ্গে থাকতে পারে, চাইলে তালাক নিয়ে অন্য কোথাও বিয়ে করতে পারে। কোনোভাবে পরকীয়া বা জেনা ব্যভিচারের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। স্ত্রী যদি ধৈর্য ধারণ করতে না পারে তাহলে স্বামীর কাছে তালাক নেবে এবং অন্য কোথাও বিয়ে করবে। স্বামী তালাক দেওয়ার পূর্বে কোথাও বিয়ে করা বা কোনোভাবে যৌন চাহিদা মেটানো জায়েজ নেই।
যে সমস্ত যুবক ভাইয়েরা এখনও বিয়ে করেননি, নিজের যৌবনকে যত্নে রাখুন। অতিরিক্ত নেশা করে, হস্তমৈথুন করে, নোংরা ফিল্ম দেখে যৌবন নষ্ট করবেন না। হারাম কাজ বর্জন করুন, নিজের যৌবনের হেফাজত করুন। বিবাহিত জীবনে অনেক অনেক বেশি সুখী হবেন ইনশাআল্লাহ।